So guys, ব্লগটা স্টার্ট করছি বাড়ি থেকে একটু দূরে রাস্তাতে। এখন আমরা হেঁটে হেঁটে বাস স্ট্যান্ড যাচ্ছি, আর আমাদের ড্রেস আপ দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো আমরা মোট পাঁচজন যাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছ চারজন আছে আর আমাকে নিয়ে পাঁচজন, ঠিক আছে? তো আমরা এখন বাস স্ট্যান্ড যাচ্ছি, যে একদম তোমাদের বাসে ওঠার পর ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
সো গাইস, আমরা কিন্তু বাসে উঠে গেছি এবং বাসের ছাদে যাচ্ছি। এখন যাব কিন্তু আমরা আরামবাগ। চলো একদম আরামবাগে গিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
সো গাইস, দীর্ঘ দু ঘন্টার পরে আমরা আরামবাগ স্টেশনে নেমেছি। তো এখান থেকে আমরা একদম রেল স্টেশনকে যাব। তো রেল স্টেশন থেকে একদম ওখান থেকে একদম Seoraphuli যাব, ঠিক আছে? তো চলো একদম রেল স্টেশনে যে ব্লগটা তোমাদের সাথে কন্টিনিউ করছি আমি, তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সো গাইস, আমরা এই মুহূর্তে কিন্তু আরামবাগ রেলওয়ে স্টেশনে ঢুকছি, ঠিক আছে? তো আর একটু আগেতেই কিন্তু একদম স্টেশনের মেন পয়েন্ট যেখানে ট্রেন দাঁড়ায়, ঠিক আছে? তো আমরা আর একটু এগিয়ে গেলেই একদম ট্রেনের কাছে পৌঁছে যাবো। মনে হচ্ছে এখনও ট্রেন আসেনি। তো চলো একদম স্পটে, মানে যেখানে ট্রেন থামবে সেখানে যেয়ে তোমাদের সঙ্গে ব্লগটা আমি কন্টিনিউ করছি। তো গাইস, একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা ওইটাই উঠবো। তো গাইস, আমাদের ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে, আমরা লোকাল ট্রেনে যাব, ঠিক আছে? আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা এখন টিকিট কাটতে যাচ্ছি। তো টিকিট কেটে এসে ট্রেন কিন্তু প্রায় খালি আছে, টিকিট কেটে আমরা কিন্তু উঠবো। এখন আমরা স্টেশনে আছি। তো চলো একদম টিকিট কাটার পর ট্রেনে উঠে তোমার সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি। সো গাইস, আমরা টিকিট কেটে কিন্তু এখন ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো, এখনো ট্রেন ছাড়েনি, ট্রেনটা ছাড়লে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি। সো গাইস, এখন কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক আছে, আরামবাগ থেকে। এখন ক ঘন্টা লাগে দেখা যাক শেওড়াফুলি জংশনকে যেতে, ঠিক আছে? তো চলো এখন ট্রেন ছাড়ছে, ট্রেনে যা যা সিনেম্যাটিক শট হবে, রাস্তা শট হবে, তো সম্পূর্ণটাই তোমাদের সাথে তুলে ধরবো। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই মুহূর্তে কিন্তু আমরা তারকেশ্বর স্টেশনে ঢুকছি, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু প্রচুর পুণ্যার্থী এবং যাত্রীতে পুরো স্টেশন ভর্তি আছে। এই শ্রাবণ মাসে এই সময়টা খুবই মানে চাপ থাকে এই প্ল্যাটফর্ম বা এই স্টেশনটায়, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মানুষ কিন্তু খুব ঠেলা গোঁজা লেগে গেছে, ওঠার চেষ্টা করছে। ট্রেনটা তো পুরো ভর্তি আছে, আমরা বসে আছি, আর মনে হয় লোক ধরবে না, এবারে ধরলে মানে কেউ আর নিঃশ্বাস নিতে পারবে না। তো দেখতেই পাচ্ছ মানুষ খুব তাড়াহুড়া করছে সবাই যাওয়ার জন্য শেওড়াফুলি বাবার জল ডোবানোর জন্য।
সো গাইস, আমরা কিন্তু এখন চলে এসেছি কিন্তু তারকেশ্বর স্টেশনে, ঠিক আছে। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা শেওড়াফুলি জংশনেতে পৌঁছে যাব। তো এখানে কিন্তু প্রচুর কিন্তু পুণ্যার্থী এবং যাত্রী কিন্তু দাঁড়িয়ে রয়ে গেছে। তো এই ট্রেনটা কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। তো চলো একদম তোমাদেরকে শেওড়াফুলিতে যেয়ে ব্লগটা আমি কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত।
তারকেশ্বর স্টেশনকে বাই বাই জানিয়ে আমাদের ট্রেন এগিয়ে যাচ্ছে শেওড়াফুলি জংশনের দিকে। এখানে কিন্তু প্রচুর পুলিশ দেওয়া আছে, কারণ মানুষ আবার ছোটা তাড়াহুড়া করবে ট্রেনে ওঠার জন্য। তো প্রচুর পুলিশ, রেলওয়ে পুলিশ এবং স্টেশন পুলিশ প্রচুর দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছ আমরা তারকেশ্বর স্টেশনকে বাই বাই জানিয়ে দিচ্ছি। এবারে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আর একটু এগিয়ে গেলেই মানে স্টেশনটা পেরিয়ে একটা রেলগেট পড়ে, ওই সোজাসুজি কিন্তু বাবার মন্দির। বাবাকে প্রণাম করে শেওড়াফুলিতে জল ডুবিয়ে, শেওড়াফুলি থেকে জল ডুবিয়ে আমরা কিন্তু হেঁটে হেঁটে তারকেশ্বর আসবো। আবারও এই জায়গায় আমরা ঘুরে আসবো, ঠিক আছে। তো আর একটু এগিয়ে গেলেই কিন্তু বাবার মন্দিরের একদম সোজাসুজি হব, ঠিক আছে। তো এবারে কিন্তু আমরা বাবার মন্দিরে কিন্তু সোজাসুজি চলে এসেছি। বাবার মন্দিরকে প্রণাম জানিয়ে, বাবাকে প্রণাম জানিয়ে আমরা কিন্তু শেওড়াফুলিতে জল ডুবিয়ে এখানকে আসবো। বাবা ভালোভাবে আসতে পারি আশীর্বাদ করো, ঠিক আছে। তো চলো একদম শেওড়াফুলিতে যেতে যেয়ে জল ডুবিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। এই এই হচ্ছে সেই রেলগেট। গাইস, এই জায়গাটা কারা কারা চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এটা কিন্তু সবাই প্রায় চিনে, রাত্রেবেলা এসে অনেকে ওই জন্য বলতে পারবে না, কিন্তু তোমরা ভেবে দেখো এই জায়গাটা বলতে পারবে ক নম্বর রেলগেট, এটা তোমরা কমেন্টে কমেন্ট করে জানাও, ঠিক আছে।
শেওড়াফুলি চলে এলাম তো না।
সো গাইস, আমরা কিন্তু চলে এসেছি শেওড়াফুলিতে। ট্রেন থেকে নেমে কিন্তু তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
গাইস আমরা এই মুহূর্তে কিন্তু নেমে গেছি শেওড়াফুলি কিন্তু স্টেশনে। তো এখান দিয়ে কিন্তু আমরা জল ডুবাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু বাবার কত পুণ্যার্থী, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু পুণ্যার্থী চলে এসেছে জল ঢালতে, ঠিক আছে। তো চলো একদম ঘাটে গিয়ে বা বিভিন্ন ধরনের সিনেম্যাটিক শটের সাথে তোমাদের ব্লগটা আমি কন্টিনিউ করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
সো গাইস, আমরা ট্রেন থেকে নেমে কিন্তু মুড়ি খেয়েছি এবং জল ডুবানোর ঘটি কিনেছি এবং ব্যাগ কিনেছি। আমরা কিন্তু বাঁক নিচ্ছি না, কারণ ভেজালে কিন্তু প্রচুর খোঁচাখুঁচি হয়। আর এই গলিটা কিন্তু দেখতে পাচ্ছ একটা সাত ফুটের গলি দিয়ে যাচ্ছে, আর এখানে কিন্তু বাবার ভক্ত সাত লাখ যাচ্ছে, প্রচুর জাম আর প্রচুর আওয়াজ, ঠিক আছে। তো আমরা কিন্তু এখন যাব নিমাইয়ের ঘাট, আর গঙ্গাতে আমরা জল ডুবাবো নিমাইয়ের ঘাটে। তো ওখানে একদম জল ডুবিয়ে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
সো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি নিমাইয়ের ঘাটে। একবারে কেনাকাটা করে ব্যাগ ঘটি একদম খাওয়া দাওয়া সেরে সমস্তটা সেরে একদম নিমাইয়ের ঘাটে চলে এসেছি। এখানে দশ টাকা দিয়ে টিকিট কেটেছি, কেটে কিন্তু আমরা এই গঙ্গাতে জল ডুবাবো। তো দেন গঙ্গায় জল ডুবিয়ে তোমাদের একবারে কিন্তু রাস্তায় যেতে যেতে ব্লগটা কন্টিনিউ করবো, তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ কিন্তু জল ডুবাচ্ছে, বাবার পুণ্যার্থীরা। এটা নিমাইয়ের ঘাট, তো দেখতেই পাচ্ছ। চলো একটু বাদে জল ডুবিয়ে একদম তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করবো।
সো গাইস, জল ডুবিয়ে কিন্তু আমরা অনেকটা হেঁটে চলে এসেছি। তোমাদের এবারে কিন্তু মেন জিনিসটা দেখাবো, হাজার হাজার লক্ষ লক্ষ বাবার ভক্তদেরকে কিন্তু এবারে দেখাবো। রাস্তায় খালি এবারে বাবার ভক্ত অরেঞ্জ কালারের ড্রেসে ভর্তি থাকবে। তোমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো।
সো গাইস, এখন কিন্তু আমরা আছি কামারকুণ্ডু এক নম্বর ব্রিজের প্রথমেই, আর এখান থেকে কিন্তু তারকেশ্বর বাইশ কিলোমিটার, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ একটা ছোট ভাই কিন্তু জল নিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখান থেকেই তোমাদের এবারে মেন মেন ভিউগুলো দেখাবো যে বাবার লক্ষ লক্ষ লাখ লাখ ভক্তরা জল নিয়ে যাচ্ছে। এই ব্রিজ থেকে কিন্তু ব্যাপক সিনেম্যাটিক শট আসে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে। আর লাইক করে দিও যদি ভালো লেগে থাকে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কিছু জানার থাকে বা কিছু খারাপ লেগে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমরা ভিডিওটা দেখো, আমি এবারে ব্রিজের থেকে তোমাদের সিনেম্যাটিক শটগুলো তুলে ধরছি, তোমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। সো গাইস, এই মুহূর্তে আমরা প্রবেশ করছি সেই স্বর্গের গেটে। স্বর্গের গেট কেন এই গেটটাকে বলছি, তোমরা যদি কোনোদিন শেওড়াফুলি থেকে জল ডুবিয়ে তারকেশ্বর নিয়ে আসো, এই গেটটার আগিকে যখন আসবে তোমাদের কিন্তু অটোমেটিক মনে হবে না স্বর্গে প্রবেশ করছি, ঠিক আছে। তো এইটা এই গেটটার নাম হচ্ছে তারকেশ্বরের গেট, welcome to Tarakeswar লেখা আছে। তারকেশ্বরে ঢুকলেই এই গেটটা প্রবেশ করলেই তারকেশ্বরে ঢুকে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে খুবই একটা বড় গেট, এটা তারকেশ্বর বাবা তারকনাথের গেট। তো বন্ধুরা, এবার তোমার সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই যে বন্ধুরা প্রচুর পা ব্যথা করছিল আর ভালো লাগছিল না, ওই জন্য আর ব্লগটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করতে পারিনি, ঠিক আছে। তো এর জন্য ক্ষমা করে দিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে।